এইখানে নিয়েছি শুটকি, লইড্ডা শুটকি এগুলা। এখানে আড়াইশো গ্রাম শুটকি, এগুলাকে আজ আলু দিয়ে রান্না করব। এই যে শুটকিগুলাকে এভাবে কেটে নিয়েছি এত বড় বড় পিস করে। যে নিয়েছি আলু, এখানে নিয়েছি একটি আলু, আলুটাকে যেভাবে কেটে নিয়েছি শুটকির মতো করে। শুটকির পিস আর আলুর পিস এক সমান করে নিয়েছি। এগুলা দিয়ে রান্না করতে চলে যাব রান্নাঘরে। আমি রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি Tanjum cooking. আমি আজকে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করে দেখাবো। এই যে রান্নাটি চুলায় বসিয়ে দিয়েছি, পরবর্তীতে দেখতে থাকুন আর কি কি করি। শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করে নিব। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন। শুটকির সাথে কিন্তু অনেক রসুন দেওয়া লাগে, তাই আমি এখানে কয়েকটা রসুনও কেটে দিয়েছি। এরপরে দিব বাকি মশলাগুলো। এবার আমি অ্যাড করে দিচ্ছি বাকি মশলা। এক টেবিল চামচ রসুন বাটা, হলুদ গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ। এবার দিব লবণ এক টেবিল চামচ। দিয়ে এগুলাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দেওয়া শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুয়ে শুটকিগুলোকে। শুটকিটাকে দিয়ে কিছুক্ষণ বাগার দিয়ে নিব। এরপর অ্যাড করে দিব আলুগুলো। এই যে শুটকিটা একটু কষিয়ে নিচ্ছি। শুটকিটা আমার কষানো শেষ। এবার অ্যাড করে দিব আলুগুলো। আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আর কি কি করি আপনারা দেখতেই থাকুন। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আবার কিছুক্ষণ পরে চলে আবার চলে আসলাম। শুটকিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ পরে দেখা আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার দেখতে হবে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। এই যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু অল্প একটু ঝোল দিতে হবে। এই যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। পানিটাকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এতেই কিন্তু শুটকিটা হয়ে যাবে। আবার চলে আসলাম একটু নাড়াচাড়া দিয়ে দিতে। যে যে আমার রান্নাটি দেখছেন, আমার রান্নাটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, একটি লাইক দিয়ে যাবেন। আর এরকম রান্না যদি দেখতে চান, আমাকে যদি একটু হেল্প করতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার রান্নাটি প্রায় শেষ। এই যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। শুটকিতে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, ঝোল রাখলে কিন্তু শুটকি খেতে একটুও টেস্ট হবে না। তাই ঝোলটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু শুটকিটা খেয়ে টেস্ট পাওয়া যাবে। আমি কিন্তু ঝোল রাখবো না, ঝোলটাকে একেবারে শুকিয়ে ফেলবো। আর একটু হবে, আর একটু পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখার জন্য এবার একটু লবণটাকে দেখে নিই।
একটু লবণ লাগবে, লবণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার রান্নাটা দেখছেন সবাই সেখানে সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি আমার পক্ষ থেকে। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা। আবার আসছি কিছুক্ষণ পর। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিলে কিন্তু শুটকিটা খেতে আরও বেশি মজা হয়, তাই জিরার গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। জিরাটাকে দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। আমার রান্নাটি শেষ। আজ ছিল এই পর্যন্তই রান্না। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি, এটাই কামনা করি। এই যে আমার রান্নাটা একেবারে পারফেক্ট, একটুও কিন্তু আলু কোনো ঝোল নেই, একেবারে গুলা গুলা হয়ে গিয়েছে। শুটকি কিন্তু এভাবে খেতে অনেকটাই টেস্ট। আপনারা যারা যারা শুটকি খেতে পছন্দ করেন তারা তারা কিন্তু বাসায় এভাবে শুটকি রান্না করে খেয়ে দেখবেন খেতে কতটা টেস্ট। যেই কোনো শুটকি কিন্তু এভাবে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। ঝোলটা না রাখলেই হয়, তাহলে কিন্তু শুটকিটার টেস্ট অন্যরকম হয়। আর ঝোল দিয়ে শুটকি রান্না করলে কিন্তু ওই শুটকিটা খাওয়া যায় না, ওই শুটকিটার কিন্তু টেস্টও থাকে না, খেতেও কিন্তু ভালো লাগে না। এই যে আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্ত। আগামীতে অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।